হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলে দেখি বাইরে প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে। আজকে মনে হয় আবহাওয়াটা অনেক বেশি ভালো, বাইরে কোনো বৃষ্টি ছিল না। তো সকালে জানালা খুলেই এমন রৌদ্র দেখে মনটা অনেক বেশি ভালো লাগছিল। তো এখন চলে এসেছি আমার ছোট্ট বারান্দায়। যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, আসলে আমার বারান্দা বলে কোনো কিছুই নেই। বারান্দা থাকলে কি বারান্দার মধ্যে বলেন থাই গ্লাস থাকে। আমার যে ছোট্ট বারান্দাটা, ওনারা কি করেছে, থাই গ্লাস লাগিয়ে দিয়েছে, আবার বলে এটা নাকি বারান্দা। আচ্ছা, বারান্দা তো থাকে খোলামেলা, তাহলে কেন থাই গ্লাসগুলো লাগিয়েছে? আসলে আমি বলতে পারবো না তারা কি করেছে না করেছে। যাদের বাড়ি তারা আসলে এই করেছে এই ভুলগুলো। তো যাই হোক, ছোট্ট বারান্দায় আমার ছোট্ট কিছু money প্ল্যান্ট গাছ লাগিয়েছি, এগুলারই আর কি আমি পানি দিয়ে দিচ্ছিলাম। যেহেতু রৌদ্র উঠেছে তো তার জন্য আর কি একটু পানি দিয়ে ওদেরকে গোসল করে দিচ্ছি। আসলে বেশি জায়গা থাকলে অনেক রকমের গাছ এনে লাগাতাম, কিন্তু যেহেতু জায়গা খুবই ছোট তো অল্প কিছু গাছ আছে, যদিও রাখার কোনো জায়গা নেই, কোনো রকমে রেখেছি। তবে ইচ্ছা আছে স্ট্যান্ড বানিয়ে তারপরে আর কি জানালার সাথে ঝুলিয়ে দেব। তো যাই হোক, তো এখানে গাছগুলোকে গোসল করিয়ে তারপর সোজা চলে এসেছি। এই যে আমার দুইটা পাখি আছে, আসলে যদিও আপনাদের মাঝে কখনো শেয়ার করা হয়নি। ওরা কিন্তু দুইবার ডিম দিয়েছিল, দুইবারই ডিমগুলো খেয়ে ফেলেছে। বলতে পারবো না কেন এমন করেছে। তো তার জন্য আর কি এখন ডাক্তার কাছ থেকে কথা বলে ওষুধ নিয়ে এসেছি এবং খাবার নিয়ে এসেছি। তো এখন আর কি খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। আমার মেয়েটা আমার সাথে আর কি দেখেন কি করছিল, যখন পাখিগুলোকে খাবার দেব ও নিজের আর কি নিজের হাতে দিতে চাচ্ছিল। তো যাই হোক, এইটাই হচ্ছে আমার দুইটা পাখি, একটার নাম মিনা আরেকটার নাম মিঠু। আমার মেয়ে নাম রেখেছে, তো ও মিনা মিনা বলে ডাকে আর কি। তো যাই হোক, এদিকে পাখির খাবার দিয়ে তারপর সোজা চলে এসেছি কিচেনে। অফ ক্যামেরাতেই আজকে আর কি সকালে নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে একটু আলু ডিম দিয়ে নুডলস রান্না করে নিয়েছি। এখন ছেলেকে খাবারটা দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার গত ভিডিওতে অনেক আপুরা খুব সুন্দর সুন্দর করে কমেন্টস করেছেন। সে সকল আপুরা এত সুন্দর করে কমেন্টস করে, সত্যি ওনাদের কমেন্টসগুলো পড়লে আমার মনটা একদম ভালো হয়ে যায়। আর এরকম সুন্দর সুন্দর কমেন্টস দেখলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে খুবই আগ্রহ হই। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু আমি দিনের বেলা ভয়েস দিচ্ছিলাম, যদিও বাহিরে নয়েজ আসতেছে, প্লিজ সবাই একটু ইগনোর করবেন। তো এদিক দিয়ে আর কি সকালে ছেলেকে নাস্তা দিয়ে আমিও অফ ক্যামেরাতে নাস্তা খেয়ে তারপর সোজা চলে এসেছি সংসারের কাজে। আজকে সংসারের কাজ করব আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আশা করি অবশ্যই আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। প্লিজ সবার কাছে একটু অনুরোধ রইল, অন্তত পক্ষে আমাকে একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন। আমার চ্যানেলে প্রায় এক বছরের কাছাকাছি সময় চলে যাচ্ছে, এখনও কিন্তু আমার ওয়াচ টাইম অনেক দূর বাকি। তো সবার কাছে আমার একান্তই অনুরোধ রইল, সবাই একটু আমাকে প্লিজ ওয়াচ টাইম দিবেন, একটু সাহায্য করেন অন্তত পক্ষে। তো যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু সংসারের সব কাজ গুছিয়ে নেব আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন, আসলে অল্প কিছু টিপস মানলেই কিন্তু আমরা অনেক খুব কম সময়ের মধ্যে কিন্তু লাখপতি হতে পারি। তো খুব কম সময়ে কিভাবে মানে অল্প অল্প করে টাকা জমিয়ে মধ্যবিত্ত ফ্যামিলি বলেন বা নিম্নবিত্ত ফ্যামিলি বলেন, সবাই কিভাবে লাখপতি হবেন তাই আর কি আজকের ভিডিওতে শেয়ার করব আর কি। আসলে আমাদের সমাজে আসলে অনেক নিম্নবিত্ত ফ্যামিলির লোক আছে যারা কিন্তু আসলে না বোঝার কারণে অনেক কিছু জীবন থেকে হারিয়ে ফেলে। যেমন দেখা গিয়েছে যারা নিম্নবিত্ত তাদের ইনকাম যদি দিনে 300 থেকে কি 500 টাকার মধ্যে হয়, তারাও যদি চাইলে কিন্তু মানে প্রতিদিন 550 টাকা থেকে শুরু করে 100 টাকা করে কিন্তু তারা জমা করতে পারে। আর এই 50 টাকা 100 টাকা করে জমা করলেই কিন্তু অল্প অল্প থেকে কিন্তু বৃহত্তের সৃষ্টি হয়। অল্প অল্প করে টাকা জমা করলে কিন্তু একটা সময় দেখবেন এই টাকাগুলো কিন্তু একটা বড় আকারের বা বড় অ্যামাউন্টে পরিণত হবে। দেখা গিয়েছে প্রতি মাসে যারা দেখা গিয়েছে একদম নিম্নবিত্ত, তার ইনকাম দিন মাত্র 500 টাকা, সে যদি প্রতিদিন দেখা গিয়েছে 50 টাকা করে একটা মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে জমা করে, তাহলে কিন্তু দেখা গেল যে মাস শেষে তার কিন্তু প্রায় 1500 টাকা হয়ে যায়। আর এভাবে যদি প্রতি মাসে সে 1500 টাকা করে জমা করে, 1500 টাকা করে জমা করলে এক বছরে কিন্তু প্রায় 18,000 টাকা জমা হয়ে যায়। তাই আমাদের সমাজে অনেক মানুষ আছে আসলে না বোঝার কারণেই কিন্তু তারা টাকা জমা করতে পারে না। আর প্রতি বছরে যদি এভাবে 18,000 টাকা করে জমা করে, তাহলে কিন্তু দেখবেন বেশ কিছুদিন এভাবে করে কয়েক বছর টাকা জমা করলেই কিন্তু অল্প দিনে কিন্তু 1000 টাকা থেকে লাখপতি হওয়া যায় বা লাখপতি হতে পারবেন। আসলে আমরা অনেক মানুষ কিন্তু এগুলো কখনোই চিন্তা করি না। আবার দেখা গিয়েছে যাদের 500 টাকা বা 600-700 টাকা ইনকাম, তারা যদি চাইলে সংসারে অন্যান্য টাকা খরচ করার পাশাপাশি প্রতিদিন যদি 1000 টাকা করে সরি 100 টাকা করে জমা করেন, তাহলে দেখবেন কি 100 টাকা করে জমা করলেই কিন্তু দেখবেন একটা সময় কিন্তু মানে এক মাসে কিন্তু প্রায় তার 3000 টাকা জমা হয়ে যায়। 3000 টাকা করে যদি প্রতি মাসে জমা করেন তাহলে কিন্তু 3000 টাকায় এক বছরে কিন্তু প্রায় 36,000 টাকাতে পরিণত হয়। তা আসলে আমরা বুঝি না, আমরা সাধারণ মানুষ আসলে বুঝতে পারি না আসলে টাকা পয়সা কখন কোথায় কোন কাজে লাগাবো। বা আমাদের মানে সমাজে অনেক মানুষ আছে বা অনেক গৃহিণীরা আছে, সংসারে কিন্তু দেখবেন সংসারের উন্নতির পেছনে কিন্তু হাজব্যান্ডের পাশাপাশি কিন্তু নারীর অবদান কোনো অংশেই কম নয়। নারীরা কিন্তু একটা হাজব্যান্ড কিন্তু বাহির থেকে কাজকর্ম করে এনে বা ইনকাম করে এনে একটা নারীর হাতে দেয়, ওই গৃহিণী যদি মানে হিসেব করে না বুঝে খরচ করে তাহলে তার মতো দুর্ভাগ্যের কপাল আর কিছুই হতে পারে না। আর যে সকল গৃহিণীরা বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে সংসার খরচের পাশাপাশি প্রতিদিন 50 টাকা থেকে শুরু করে 100 টাকা করে জমা করেন, দেখবেন একটা সময় কিন্তু বছর শেষে তার অনেক টাকা জমা হয়ে যায়। এমনি করে কিন্তু কয়েকটা বছর না যেতেই কিন্তু তিনি লাখ টাকার মুখ দেখতে পারেন বা লক্ষপতি হতে পারেন। তো একটু একটু করে অল্প অল্প করে কিন্তু টাকা জমিয়ে আমাদের অনেকেই আছি খুব কিছুদিনে লাখপতি হয়ে গেছি বা হই। তো আসলে আমরা বুঝতে পারি না কখন কোথায় টাকাটাকে কাজে লাগালে আসলে টাকাটা কাজে দেবে। তো আসলে টাকা ছাড়া কিন্তু এই পৃথিবীতে কারো কোনো মূল্যই নেই। আমি মনে করি কি প্রতিটি মানুষের জীবনে কম বেশি টাকা থাকা প্রয়োজন। যার যত বেশি টাকা আছে দেখবেন এই সমাজে তার তত বেশি মূল্য আছে, দাম আছে। আর আপনার টাকা নেই দেখবেন আপনার কিন্তু এই সমাজে কোনো মূল্যই থাকবে না। তাই মনে করি কি প্রতিটি মানুষেরই টাকা থাকাটা অনেক বেশি জরুরি। তাই আমরা হিসেব করে বুদ্ধি করে সংসার চালিয়ে সংসার খরচের পাশাপাশি কিন্তু এভাবে করে টাকা জমালে কিন্তু খুব অল্প দিনে লাখপতি হতে পারবো।
আসলে টাকা মানুষের জীবনে এমন একটা জিনিস, টাকা না থাকলে কিন্তু দেখবেন কাছের আপন মানুষগুলো কিন্তু একদিন পর হয়ে যায়। মা বলেন, বাবা বলেন, ভাই বোন, সবার কাছেই কিন্তু আপনার টাকা নেই, আপনার কোনো মূল্য নেই, সমাজে আপনার কোনো মূল্য নেই, পরিবারে আপনার কোনো দাম নেই, এমনকি আপনার স্ত্রী পর্যন্ত মানে যথার্থ যেই একটা সম্মান পাওয়ার কথা ওই সম্মানটুকু পর্যন্ত পায় না। তাই আমি মনে করি কি, আমরা যদি হিসেব করে বুঝে শুনে চলে সংসারের মানে খরচের পাশাপাশি টাকা জমিয়ে রাখি, এই অল্প অল্প টাকা থেকেই কিন্তু অনেক একটা সময় অনেক বড় টাকা। সবাই হয়তো কম বেশি জানেন যে আমার একটা ব্যাংকে ডিপিএস আছে, আর এই যে ডিপিএসের টাকা দেওয়ার টাইম কিন্তু চলে এসেছে, 20 থেকে 25 তারিখের মধ্যে আর কি টাকাটা আমাকে দিয়ে দিতে হবে। তো এখানে আর কি 5000 টাকা, তো এই টাকাটা আর কি আমি দিয়ে দেব, তাই আর কি একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এই টাকার পাশাপাশি কিন্তু আমি চেষ্টা করি সব সময় 10 টাকা পারি, 20 টাকা পারি, 50 টাকা বা 100 টাকা সব সময় আর কি ব্যাংকে জমা করতে। আসলে টাকা থাকাটা প্রত্যেকটা মানুষের অনেক বেশি জরুরি, কারণ টাকা মানুষকে আপন বানায়, টাকায় বানায় পর। টাকা ছাড়া বাস্তবতা খুবই ভয়ঙ্কর। শূন্য পকেটে সবাই আপনাকে করবে পরিহাস, টাকা দিয়ে মুছে ফেলা যায় সকল বাজে ইতিহাস। কেন এই কথাটা বললাম, কারণ কি জানেন, মানে আমাদের সমাজে অনেকেই আছে, মানে একটা সময় তারা কিন্তু অনেক বেশি খারাপ ছিল বা অনেক কষ্টের মধ্যেও কিন্তু তাদের দিনগুলো কেটেছে, কিন্তু একটা সময় যখন তাদের অনেক টাকা পয়সা হয়েছে কিন্তু তাদের ওই দিনগুলোর কথা কিন্তু সব কিছু মুছে গিয়েছে। তো যাই হোক, এই আর কি কথা। তো আসলে টাকা আমরা কিন্তু সবাই চেষ্টা করব, 10 টাকা পারি, 20 টাকা পারি, 50 টাকা, 100 টাকা, যে যাই পারি না কেন সবসময় টাকা সঞ্চয় করে রাখতে। কারণ টাকা এমন একটা জিনিস, কখন কার কোন বিপদে লাগে কেউ বলতে পারবেন না। আজ না হোক বিপদের দিনও হলো বা বৃদ্ধকালের কথা ভেবে হলো, কিন্তু আমাদের টাকা রাখাটা অনেক বেশি জরুরি। টাকা এমন একটা জিনিস, দেখবেন আপনি যখন অসুস্থ হবেন তখনও কিন্তু টাকার প্রয়োজন চিকিৎসার জন্য, টাকা ছাড়া কিন্তু আপনি চিকিৎসাও করতে পারবেন না। তাই আমাদের মতো নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরাই বেশিরভাগ কিন্তু বিপদে পড়ি। তাই আমরা যদি মধ্যবিত্ত যারা আছি বা নিম্নবিত্ত যারা আছি, তারা যদি হিসেব করে চলে, একটু একটু করে 50 টাকা 100 টাকা করে রাখি, এই টাকাগুলোই কিন্তু আমাদের একটা সময় বিপদের দিনে অনেক বড় খুঁটি হয়ে বা বন্ধু হয়ে দাঁড়াবে। তাই আমি মনে করি কি সবাই বুঝে শুনে টাকা রাখাটা অনেক বেশি জরুরি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, সংসারের অনেক কাজ করে নিয়েছি। তো এখন কিন্তু চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। দুপুরে আজকে রান্না করব আর কি, এই যে পাট শাক ভাজা করে নিয়েছি, হয়তো দেখতে পেয়েছেন। পাট শাক আমার অনেক বেশি পছন্দের একটা শাক, তো পাট শাক ভাজি করেছি। আর এখানে চিচিঙ্গা দিয়ে তারপরে আর কি আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। যদিও বাসায় আর কি চিংড়ি মাছ ছিল না, আর চিংড়ি মাছটা ইদানিং খাচ্ছি না, অ্যালার্জি প্রবলেমটা অনেক বেশি, যার কারণে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আর কি পাট শাকটা ভেজে মাছ ভেজে নিয়েছি। এখন আর কি আলুগুলো ভেজে নেব। আমি প্রতিনিয়ত দেখা গিয়েছে চিচিঙ্গার সাথে আলু একসাথে দিলে চিচিঙ্গাগুলো একদম গলে যাবে। তো যার কারণে আগে থেকে আর কি একটু আলুগুলো যখন ভেজে একটু হালকা সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু চিচিঙ্গা দিয়ে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে তারপরে আর কি মানে আগে থেকে গরম পানি করে রাখি। তো গরম পানি দিয়ে তারপরে আর কি তরকারিটা রান্না করে ফেলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখবেন যে কোনো তরকারিতে কিন্তু গরম পানি বা গরম ঝোল যদি অ্যাড করেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা বলেছি, তাও আবার বলছি ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখা গিয়েছে অনেকে আছে কমেন্টস করি কিন্তু আসলে লাইক দিতে ভুলে যায়, তার জন্য আর কি আবার দ্বিতীয়বার করে মনে করিয়ে দেয়া। তো এদিক দিয়ে দেখেন আমার কিন্তু সব কিছু হয়ে গিয়েছে, মানে মশলা কষিয়ে নিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, চিচিঙ্গাগুলো। তো এখন আর কি গরম ঝোলটা অ্যাড করে দিয়ে এখন মাছগুলো দিয়ে দেব। তারপরে আর কি রান্নাটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এরই মাঝে কিন্তু আমার অনেক সংসারের কাজ, অনেক কিছু অফ ক্যামেরাতেও করে নিয়েছি। দেখা গিয়েছে অফ ক্যামেরা অন ক্যামেরাতেই কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। সব সময় যেন ক্যামেরা অন করেই সব কিছু করে তা কিন্তু না। ইউটিউবিং ছাড়া কিন্তু আমাদের একটা অন্যরকম একটা জগৎ আছে, যে জগৎটা আসলে সবসময় কিন্তু সবার সামনে আনা যায় না। তো যাই হোক, তো এদিক দিয়ে কিন্তু রান্না বান্না করে নিচ্ছি, এরই মাঝে গোসল করে নেব, নামাজ পড়ে নেব, আবার ছোটো ছেলেকে মাদ্রাসায় খাবার দিয়ে আসতে হবে। তো দুপুরে রান্না বান্না শেষ করে কিন্তু তারপরে খাবার টেবিলে সবাইকে খাবারটা দিয়ে ছোটো ছেলের জন্য মাদ্রাসায় খাবার নিয়ে যাব। যদিও আসলে আজকে আমার 2 দিনের ভিডিও একসাথে করে আজকের ভিডিওটা দেয়া আর কি। তো আসলে আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, কিন্তু আগের ভিডিওটা কিন্তু 2 দিন পরে দিয়েছিলাম, কারণ আমার মোবাইলে কি যে সমস্যা হয়েছিল, একদম স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল আর কি, যার কারণে আসলে আমি মানে ভিডিও এডিট করে এক্সপোর্ট করতে পারিনি, যার কারণে 2 দিন পরে আর কি ভিডিওটা দিতে হয়েছে। তো যদিও আমি কিন্তু একদিন পরে পরে ভিডিও দিই। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু সবগুলো খাবার রেডি হয়ে গিয়েছে। এখন ছেলেরা খেয়ে মানে ছেলে আর মেয়েকে খাইয়ে দেব, আর ছোট ছেলের জন্য মাদ্রাসা খাবার নিয়ে যাব। তো আবার সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।